নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। সুধী সজ্জন মণ্ডলী, মমতাময়ী মাতৃমণ্ডলী, আজকে এই শুভ সন্ধ্যায় আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানকার যারা অর্গানাইজার রয়েছেন তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। শ্রীল প্রভুপাদ সারা বিশ্বে কৃষ্ণ ভাবনামৃত প্রতিষ্ঠা করেছেন। আজকে একটা শুভ তিথি, অষ্টমী তিথি, গোপাষ্টমী, এবং সেই সঙ্গে জগদ্ধাত্রী পূজা এবং এই দামোদর মাসের শুক্ল অষ্টমী তিথি। এই মাসকে বলা হয় কার্তিক মাস, দামোদর মাস, নিয়ম সেবার মাস, ঊর্জা ব্রত এবং বলা হয় হরিশরণ উৎসব। অনেক ভিন্ন ভিন্ন নামে বলা হয়। 12টা মাস, 12টা মাসে বছর না 13টা মাসে বছর? হ্যাঁ, 12 মাসে বছর, 3 বছর অন্তর এক মাস করে বাড়ে, যেটাকে বলে মল মাস, অধিক মাস বা পুরুষোত্তম মাস। তাই 12টা মাসের মধ্যে তিনটে মাস খুব গুরুত্বপূর্ণ বলে বলা হয়েছে। বৈশাখ মাস, মাঘ মাস আর হচ্ছে কার্তিক মাস। বৈশাখ মাসে যদি আপনার বাড়ির